এটার খরচ কেমন হবে আজকে আপনাদেরকে আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিতেছি। আশা করি এই এক্সাম্পলগুলো বোঝার পরে, মানে এই উদাহরণগুলো দেওয়ার পরে আপনাদের কাছে ক্লিয়ারিফাই হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে যে কানাডাতে আসার পরে আপনাদের কত টাকা খরচ হবে। নাম্বার ওয়ান যেটা খরচ সেটা হচ্ছে বাসা ভাড়া। এখন আপনি যদি একটা বাসা নেন যেখানে একটা বেডরুম আছে, তারপরে কিচেন আছে, তারপরে টয়লেট আছে, এরকম যদি একটা বাসা নেন তাহলে এরকম একটা বাসা আপনার বড় শহরে সাধারণত বারোশো থেকে পনেরোশো ডলার পাওয়া যায়। তো অনেক টাকা, বারোশো ডলারে কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ পাঁচ থেকে দশ হাজার টাকার মতো আসে। কিন্তু এখানে একটা ট্রিক আপনাদেরকে আমি বলতেছি, আপনি যদি একটা বাসা নেন যে যে বাসার ভাড়া বারোশো ডলার, একটা বেডরুম আছে এবং কিচেন আছে, আপনি কিন্তু এই বাসাটা শেয়ারও করতে পারেন। যদি আপনি একা থাকেন তাহলে তো পুরো বাসা ভাড়াটাই আপনাকে দিতে হচ্ছে, যেটা কিনা বারোশো থেকে পনেরোশো ডলার। আমাদের উদাহরণস্বরূপ ধরেন আপনার বাসা ভাড়া বারোশো ডলার। এখন বারোশো ডলারে যদি আপনার একটা বেডরুম থাকে এবং কিচেন থাকে, টয়লেট থাকে, তাহলে আপনি বেডরুমটা যদি শেয়ার করেন, আপনি যদি একটা রুমমেট নিয়ে নেন তাহলে কিন্তু আপনার খরচ প্রায় অর্ধেক হয়ে গেল। সেক্ষেত্রে আপনি বাসা ভাড়া দিবেন মাত্র ছয়শো ডলার, কারণ বারোশোকে দুই দিয়ে যদি ভাগ দেন এবং দুজন যদি বাসা ভাড়াটা শেয়ার করেন তাহলে আপনাকে দিতে হইতেছে মাত্র ছয়শো ডলার। এখন আপনি যদি আরেকজন মানুষ নিয়ে নেন, ধরেন আপনার বাসাটা বড়, এটার ভাড়া বারোশো ডলার, কিন্তু বেডরুমটাও অনেক বড়, তো এখানে আপনারা যদি তিনজন থাকেন সেক্ষেত্রে কিন্তু বাসা ভাড়াটা বারোশোকে যদি আপনারা তিন দিয়ে ভাগ দেন তাহলে হবে চারশো টাকা প্রতিজনের। তো নাম্বার ওয়ান খরচ যেটা, যে বাসা ভাড়া, ধরেন এইখানে আপনার খরচ হতে পারে যদি রুমমেট নিয়ে থাকেন তাহলে ছয়শো ডলার, যেটা কিনা অধিকাংশ মানুষরাই করে, স্পেশালি যারা ব্যাচেলার অথবা একা কানাডাতে আসছে তাদের ক্ষেত্রে আমি যেটা দেখছি সবাই একটা বাসা নিয়ে নেয় এবং বাসার সাথে সাথে একটা রুমমেট নিয়ে নেয়, যেটার মাধ্যমে কিনা আপনার বাসা ভাড়াটা অর্ধেক কমে আসে। তো নাম্বার ওয়ান কস্ট ধরেন বাসা ভাড়াটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, এটা ধরেন পাঁচশো থেকে ছয়শো ডলার যদি আপনারা রুমমেট নিয়ে থাকেন, আর যদি একা থাকেন তাহলে বারোশো ডলার। তো বাসা ভাড়ার পরে কানাডাতে সবচেয়ে বেশি যে খরচটা হয় সেটা হচ্ছে খাওয়ার খরচ। এখন খাওয়ার খরচ এটা ডিপেন্ড করবে মানুষ টু মানুষ ভ্যারি করে, কে কতটুকু খায়, অনেকে বেশি খায়, অনেকে কম খায়, অনেকে দামি খাবার খায়, অনেকে কম দামি খাবার খায়। এখন অন অ্যাভারেজ দেখা যাচ্ছে যে খাওয়ার খরচ আড়াইশো থেকে সাড়ে তিনশো ডলারের মতো লাগে। অনেকে দুইশো ডলারের মধ্যেও আমি দেখছি খাবারের খরচ আপনার বহন করতে পারে। কিন্তু কথার পরিপ্রেক্ষিতে আমি ধরে নিলাম আপনারা যদি তিনশো ডলার খরচ করেন বাংলাদেশি ক্যানাডিয়ান ডলারে, যেটা কিনা বাংলাদেশি টাকায় প্রায় সাত পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ যত টাকাই হতে পারে হাজার টাকা ডলারের রেট অনুযায়ী, তাহলে কিন্তু আপনার খাওয়ার খরচটা হয়ে যাবে এবং তিনশো ডলার দিয়ে আপনি ভালো করেই খেতে পারবেন। এখানে আরেকটা ট্রিক আপনাদেরকে বলি, সেটা হচ্ছে কিছু কিছু বাঙালিকে দেখছি আমি যে অনেকে রেস্টুরেন্টে জব করে। এখন রেস্টুরেন্টে যদি আপনি জব করেন, রেস্টুরেন্ট অথবা হোটেল, হোটেলের কিচেনে যদি জব করেন, ওইসব জবের ক্ষেত্রে দেখা যায় অনেকে যারা রেস্টুরেন্টে জব করে ওরা রেস্টুরেন্টে গিয়েই আপনার লাঞ্চ, দুপুরের খাবার, রাতের খাবার খাওয়া ফেলে, কারণ আপনি রেস্টুরেন্টে জব করলে ইউজুয়ালি আপনাকে রেস্টুরেন্টে ফ্রি খাবারও দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু খাবারের খরচটা অনেক কমে যায়। আমি এমনও দেখছি অনেকে রেস্টুরেন্টে জব করে রেস্টুরেন্টেই সকালে শুধু বাসায় নাস্তা করে যায় এবং দুপুরের খাবার এবং রাতের খাবারটা রেস্টুরেন্টেই খায়। তো সেক্ষেত্রে তারা মাসে শুধু একশো ডলার খরচ করে খাবার খেতে। তো আপনি তো আর শুরুতে এসেই হয়তো বা রেস্টুরেন্টে জব পাবেন না, আর সবাই তো রেস্টুরেন্টেও জব করবে না। তো কথার পরিপ্রেক্ষিতে ধরে নিলাম যে আপনার প্রতি মাসে থাকার জন্য, খাওয়ার জন্য সরি তিনশো ডলার খরচ করেন, তাহলে আপনার বাসা ভাড়ায় খরচ হলো ছয়শো টাকা, রুমমেট সহকারে থাকার জন্য খরচ হলো তিনশো টাকা, নয়শো টাকা। এখন তিন নম্বর কস্ট যেটা, সেটা হচ্ছে কি ট্রান্সপোর্টেশন, যাতায়াতের খরচ। এখন কানাডাতে যাতায়াতের খরচ ডিপেন্ড ডিপেন্ড করবে যে আপনি কোন শহরে থাকতেছেন এবং ওই শহরে যাতায়াতের সিস্টেমটা কীরকম। যেমন আমি থাকি মন্ট্রিয়াল শহরে, উদাহরণস্বরূপ আপনি যদি মন্ট্রিয়ালে থাকেন, মন্ট্রিয়াল শহরে কিন্তু আপনার চব্বিশ ঘন্টায় বাস আছে এবং মাটির নিচে ট্রেন আছে।
বাংলাদেশে মেট্রো রেল তো মাটির উপর দিয়ে চলে, কিন্তু কানাডাতে কিছু কিছু জায়গায় মেট্রো রেল আছে যেটা মাটির উপর দিয়ে চলে, কিন্তু মন্ট্রিয়ালে চলে মাটির নিচ দিয়ে। এখন মন্ট্রিয়ালে আপনার ট্রান্সপোর্টেশন কস্ট, যাতায়াতের খরচ প্রতি মাসে যদি আপনি পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করেন, বাস এবং ট্রেন একই সাথে, সেটার খরচ হয় ইউজুয়ালি আপনার নাইনটি ডলারের মতো, ninety or ninety five dollar, আমাকে চেক করতে হবে, বাট ধরে রাখেন নাইনটি ক্যানাডিয়ান ডলার। এখন টরন্টোতে যদি আপনি পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করেন, বাস এবং ট্রেন একই সাথে, সেক্ষেত্রে আরেকটু বেশি একশো বিশ তিরিশ ডলারের মতো হতে পারে। বেশিরভাগ শহরের ক্ষেত্রেই আপনার নব্বই ডলার, নব্বই থেকে একশো ডলারের মধ্যে আপনার যাতায়াতের খরচ হয়ে যাবে, যেটা কিনা আপনি, যেটা দিয়ে আপনি আনলিমিটেড, মানে যতবার ইচ্ছা বাসে উঠতে পারবেন এবং যতবার ইচ্ছা ট্রেনে উঠতে পারবেন। সব শহরে কিন্তু মাটির উপরে অথবা মাটির নিচে ট্রেন নাই। বড় বড় শহরে আছে, ধরেন মন্ট্রি মন্ট্রিয়াল, টরন্টো এগুলোতে আছে, সব শহরে নাই। তো কিছু কিছু শহরে কিন্তু শুধু বাস। তো সেক্ষেত্রেও আপনার আপনার অ্যারাউন্ড একশো ডলার, নব্বই থেকে একশো ডলারের মতো আপনার ট্রান্সপোর্টেশন, যাতায়াতের খরচ হবে। তো আপনাদেরকে আমি বাসা ভাড়া, খাওয়া দাওয়া এবং যাতায়াত এই তিনটা জিনিস আগে বলে দিলাম। তো ইন টোটাল দেখা যাচ্ছে বাসা ভাড়া ছয়শো, থাকা খাওয়া তিনশো, নয়শো ডলার এবং যাতায়াত একশো, এক হাজার ডলার হয়ে গেল। এখন আর কি কি খরচ আছে? এখন আরেকটা খরচ বলা যায়, যেমন cellphone cost, phone phone bill আমাদের এখানে যেটা হচ্ছে আপনি মান্থলি মানে প্রতি মাসে যে একটা প্ল্যান আছে ওইটা নিতে পারেন, যে আপনি মাসে তিরিশ ডলার পে করলেন, এটা দিয়ে আপনি যতবার ইচ্ছা ফোন করতে পারবেন, আনলিমিটেড লিমিট আছে এবং তিন চার গিগাবাইট ইন্টারনেটও থাকে। তো ডিপেন্ড করে আপনি কোন শহরে থাকেন। সাধারণত তিরিশ থেকে চল্লিশ ডলারের মধ্যে যদি আপনি একটা ফোনের লাইন নিয়ে নেন মাসে, তাহলে কিন্তু আপনি আনলিমিটেড কল করতে পারবেন, মেসেজও পাঠাতে পারবেন, পাঁচ থেকে দশ গিগাবাইট ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। এই এই সুযোগ, এই সিস্টেমটা আছে। অনেকেই একশো ডলারের ফোন প্ল্যান নয়, যেখানে কিনা বিশ থেকে পঞ্চাশ ষাট গিগাবাইট ইন্টারনেট থাকে এবং আমেরিকাতে কল করা যায় এবং কিছু কিছু বাইরের দেশেও কল করা যায়। কিন্তু আমি যতটুকু দেখছি যে তিরিশ ডলারের যদি তিরিশ থেকে চল্লিশ ডলার যদি আপনারা মাসে খরচ করেন, তাহলে কিন্তু আপনার আপনি ইন্টারনেটও পাবেন এনাফ পাঁচ থেকে দশ গিগাবাইট এবং ফোনও করতে পারবেন, প্লাস আপনার মেসেজও করতে পারবেন। আর আপনি যদি বাংলাদেশ করতে কল করতে চান, আপনাকে আপনি মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ ইউজ করলে বেস্ট হবে, কারণ কানাডাতে সব জায়গায় ওয়াইফাই আছে। আপনি কিছু কিছু ফোন কোম্পানি বাংলাদেশে কল করার জন্য এক্সট্রা টাকা চার্জ করে, যেমন মাসে দশ ডলার। আমি এটা নেওয়ার জন্য রেকমেন্ড করি না। তো ইউজুয়ালি ধরে রাখেন যে আপনার ফোন বিল মাসে চল্লিশ ডলার, তাহলে আপনার ফোন বিলের ক্ষেত্রে হয়ে গেল। আর ছোটোখাটো কী কস্ট আছে, ধরেন আপনার কাপড় চোপড় ধুইতে হবে, এটার জন্য হয়তোবা মাসে দশ ডলার খরচ হইতে পারে। তারপরে আপনার মাঝে মাঝে একটু কাপড় চোপড় কিনতে হইতে পারে, এক্ষেত্রে আপনার পঞ্চাশ থেকে ষাট ডলার খরচ হতে হবে। তো এইসব খরচ ধরেন মাসে এক্সট্রা একশো ডলার আমি ধরে রাখলাম। তো ইন টোটাল গাইজ তাহলে কানাডাতে থাকার খরচ কত টাকা হলো? যদি আপনি একা থাকেন রুমমেট সহকারে, তাহলে কিন্তু আপনার খরচ হবে ছয়শো টাকা বাসা ভাড়া, তিনশো টাকা খাওয়া দাওয়া নয়শো ডলার, একশো টাকা যাতায়াতের খরচ প্রতি মাসে এক হাজার ডলার, ফোন বিল অ্যারাউন্ড চল্লিশ ডলার, এক হাজার চল্লিশ ডলার, আর এক্সট্রা একশো ডলার আপনারা হাতে ধরে রাখবেন যে এটা এক্সট্রা খরচ হবে, যেটা কিনা কাপড় টাপড় ধুইলেন অথবা নতুন কাপড় কিনলেন অথবা মাঝে মাঝে আপনি কিছু ইলেকট্রনিক্স জিনিস কিনলেন, তো এগুলো ডিপেন্ড করে।
তো অ্যারাউন্ড ধরা যায় এগারোশো থেকে বারোশো ডলার কিন্তু আপনার থাকা খাওয়া, যাতায়াত, ফোন বিল এবং এক্সট্রা ছোটোখাটো যেগুলো কস্ট আছে এগুলো হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে আমি দেখছি যে অনেকে আরও কমেও থাকেন, যেমন আমি কিছু কিছু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট দেখছি যারা এখানে এসে এক রুমে চারজনও থাকে। তো একটা একটা রুমে যদি চারজন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার রুম ভাড়াটা হয়ে যাবে অ্যারাউন্ড আড়াইশো থেকে তিনশো ডলার, আরও কমে যাবে। তো আপনারা কিন্তু আরও বেশি টাকা সেভ করতে পারেন। তো তিনশো ডলার যদি আপনি মাত্র একটা বাসা ভাড়ার খরচ দেন তাহলে কিন্তু আপনার মাসে খরচ হইতেছে আরও তিনশো টাকা, মানে ছয়শো টাকার পরিবর্তে তিনশো ডলার। তাহলে আপনার ওভারঅল কস্ট যদি হয় বারোশো ডলার আগে, যদি আপনারা একই বাসায় দুজন থাকেন, সেক্ষেত্রে আপনারা যদি এক বাসায় চারজন থাকেন তাহলে কিন্তু আপনাদের খরচ কমে হয়ে যাবে নয়শো ডলারের মতো ইন টোটাল। ও শুধুমাত্র বাসা ভাড়ায় তিনশো টাকা, খাওয়া দাওয়ায় তিনশো টাকা, যাতায়াত একশো টাকা, ফোন বিল চল্লিশ থেকে পঞ্চাশ ডলার, আর এক্সট্রা ধরেন আরও একশো ডলার খরচ। এক্ষেত্রে দেখা যায় আপনার টোটাল মাসের খরচ হবে যে আটশো থেকে নয়শো টাকা। তো গাইস এটা হলো একটা রাফ গাইডলাইন। এটা যদি আপনারা একা আসেন তাহলে এরকম খরচ হবে, কিন্তু আপনারা যদি পরিবার নিয়ে আসেন সেক্ষেত্রে তো আর বাসা বা বাসা শেয়ার করা সম্ভব হবে না, কারণ একটা প্রাইভেসির ব্যাপার আছে। তো পরিবার নিয়ে আসলে কিন্তু তখন পুরোটা আপনাকে বাসা ভাড়াটা পুরোটাই আপনাকে দিতে হবে। ধরুন আপনি বারোশো ডলার একটা বাসা নিলেন আর পরিবার নিলে তখন দুই তিনজন খাইলে কিন্তু তখন খাবারের কষ্টটা আরেকটু বেড়ে যাবে, দ্বিগুণ হবে না কিন্তু দেড় গুণ অ্যাটলিস্ট হবে। যদি আপনারা তিন চারজনের এক পরিবার হয় সেক্ষেত্রে আপনার খাওয়া দাওয়ার খরচ হতে পারে পাঁচশো টাকা, বাসা ভাড়া আপনি বারোশো ডলার দিলেন দুই বেডরুমের বাসা অথবা এক বেডরুমের সরি বাসা ভাড়া আপনারা দিলেন বারোশো ডলার, থাকা খাওয়া পাঁচশো ডলার, সতেরোশো ডলার, ট্রান্সপোর্টেশন কস্ট যেহেতু তিনজন তিনজনের পরিবার হলে তিনটা তিন গুণ ট্রান্সপোর্টেশন কস্ট হবে, ফোন কল বাড়বে। তো এইভাবে আপনাদের রেশিওটা ক্যালকুলেট করে বুঝতে হবে। আর আপনারা যখন প্রথম কানাডাতে আসবেন এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনারা আসার সময় অ্যাটলিস্ট তিন মাসের অথবা যদি ছয় মাসের টোটাল যে খরচটা হবে মাসে বারোশো ডলার পনেরোশো ডলার যেটাই হয় প্রতি মাসে খরচ, সেটা নিয়ে আসবেন। কারণ কানাডাতে আসার পরে অনেকেই আমি দেখছি শুরুতে জব পাইতে অনেক সময় লাগে, অনেকে হতাশ হয়ে যায়। এরকম আশা করেন না, আসার পরের দিনই কাজ শুরু করে দেবেন, এইটা করলে কিন্তু খুবই কষ্ট হবে কানাডা আসার পরে, এবং আপনি হতাশ হয়ে বাংলাদেশেও ব্যাক করতে পারেন। তো আমি এই কারণে অলওয়েজ বলি কানাডাতে আসার সময় অলওয়েজ আপনারা তিন মাসের খরচ নিয়ে আসবেন, মিনিমাম ছয় মাসেরটা আনতে পারলে তো আরও ভালো। এক্ষেত্রে যদি আপনারা তিন মাস জবও না পান আপনাদের থাকা খাওয়ার খরচ আছে এবং আপনাদের কোনো চিন্তা করতে হবে না। তো গাইস আজকে এখানেই শেষ করলাম, আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেন, একটা কমেন্ট দেন যে কী সব ভিডিও, কী ব্যাপারে আপনারা ভিডিও দেখতে।